আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে নিয়ে এলাম একটি নেট ফ্যাক্টরিতে। এখানে দেখছেন বিভিন্ন ধরনের নেট তৈরি করা আছে। এগুলো জিআই তারের নেট। গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বেড়ার কাজে এই নেটগুলো ব্যবহার করা হয়। এখানে ছোট্ট একটি কারখানা, এই কারখানাতেই এই নেটগুলো তৈরি হচ্ছে ছোট্ট একটি মেশিনের মাধ্যমে। আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব এই নেটগুলো কেমনভাবে তৈরি হয়। সম্পূর্ণ প্রসেসিং জুড়ে আপনারা আমার সঙ্গে থাকুন।
এই যে তার দেখছেন বেরোচ্ছে, এটা যার যেমন হাইট প্রয়োজন, 5 ফুট, 4 ফুট, 6 ফুট, যার যেমন হাইট প্রয়োজন সেই হিসেবে আমরা দিয়ে থাকি। আর এগুলোর আমরা ডাইস চেঞ্জ করতে হয়, 4 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি।
দর্শক দেখুন তাদের হাতের কাজ, কত সুন্দর করেই তারা এই বেড়াগুলো তৈরি করছে। ভাই, এই বেড়াটা দেখান তো তৈরি হয়েছে কিনা। এই যে আপনি তারটা এখানে ঢোকাচ্ছেন, ঢোকানোর পরে যে বেড়াটা তৈরি হয়ে গেল, এটা একটু দেখান। এটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি হলো?
এটা 4 বাই 4 ইঞ্চি হয়।
খুব সুন্দর দেখতে কিন্তু। ভাই, নেটগুলো আপনারা কেমন দামে বিক্রি করে থাকেন?
এগুলো খুব স্বল্প দামে বিক্রি হয়, মানে বাজার অনুযায়ী খুব স্বল্প দামে দিয়ে থাকি আমরা এগুলো।
আপনারা এই তারগুলো ব্যবহার করেন, তারগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলো আমাদের ডাইরেক্ট ডিলারশিপ নেওয়া আছে, ওখান থেকে আমাদের দিয়ে থাকে। এগুলো হলো BSRM, সব থেকে উন্নত মানের তার। এতে কোনো জং আসবে না, কালো হবে না, মরিচা পড়বে না।
আচ্ছা, আপনারা এই যে নেটগুলো দূরত্ব, এই যে ফাঁকা দূরত্ব কত করে, কতটুকু করে রাখেন?
বা এটা 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি।
এই মাপগুলো কিভাবে দেওয়া হয়?
এগুলো বিভিন্ন ডাইসে সেট করে তাই মাপগুলো তৈরি করতে হয়।
ম্যাচিং এর মাধ্যমে করে থাকেন, তাই না?
জি, ডাইস চেঞ্জ করে।
দেখুন, এখান থেকে মেশিনের মাধ্যমেই এই তারগুলো বেরিয়ে আসছে। ভাই, আপনারা এই তারগুলো কিভাবে ছোট বড় করে থাকেন?
বা এগুলো আমরা ডাইস চেঞ্জ করে ছোট বড় করে থাকি।